৪ দিন পরেই হাতের মুঠোয় আসছে সাফল্য, বিরাট লাভের যোগ ৫ রাশিতে। সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী ২৮ এপ্রিল মৃগাশিরা নক্ষত্রের দ্বিতীয় পর্বে প্রবেশ করতে চলেছেন দেবগুরু বৃহস্পতি। এই নক্ষত্রের উপর চন্দ্র এবং মঙ্গলের বিশেষ প্রভাব রয়েছে। জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞদের মতে মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এমন পরিস্থিতিতে বৃহস্পতির নক্ষত্রের এই পরিবর্তনের ফলে ৫টি রাশির জাতক জাতিকারা বিশেষ সুবিধা পাবেন। আসুন জেনে নিই বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে সিংহ রাশিসহ কোন ৫টি রাশির ভাগ্য উজ্জ্বল হবে। সিংহ রাশি উয় মৃগশিরা নক্ষত্রের দ্বিতীয় পর্যায়ে বৃহস্পতি প্রবেশ করা সিংহ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। এই নক্ষত্র পরিবর্তনের প্রভাবে আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। এই সময়ে কর্মসংস্থান এবং ব্যবসার ক্ষেত্রে এমন অনেক সুযোগ পাওয়া যেতে পারে যা ভবিষ্যতে অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। চাকরিজীবীরা তাদের কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পাবেন এবং পদোন্নতির সম্ভাবনাও রয়েছে। বিনিয়োগ থেকেও লাভ পাওয়ার সম্ভাবনা প্রবল, বিশেষ করে যদি আপনি অংশীদারিত্বের ব্যবসায় বিনিয়োগ করেন, তাহলে তাতেও ভালো অগ্রগতি হবে। তুলা রাশি ওয়েবরা মৃগশিরা নক্ষত্রের দ্বিতীয় পর্যায়ে প্রবেশকারী বৃহস্পতি তুলা রাশির জন্য শুভ লক্ষণ দিচ্ছে। এই সময়কালে চাকরিতে দুর্দান্ত সাফল্য পেতে পারেন এবং যারা নতুন চাকরি খুঁজছেন তারা ভালো বেতনের চাকরি পেতে পারেন। উচ্চশিক্ষা এবং বিদেশ ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য এই সময়টি বিশেষভাবে ফলপ্রসূ হবে। বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে এবং প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা সাফল্য পেতে পারেন। বৃশ্চিক রাশি স্করপিও। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তাদের সঙ্গী এবং পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। যারা পারিবারিক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছিলেন তারা স্বস্তি পাবেন এবং সম্পর্কের উন্নতি হবে। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে অংশীদারিত্বের ব্যবসায় কিছু ভালো সুযোগ পাওয়া যেতে পারে। যারা বিয়ে করতে চান তাদের জন্য এই সময়টি অনুকূল থাকবে। হঠাৎ আর্থিক লাভ আপনার মনকে খুশি রাখবে এবং ব্যবসায় সাফল্য পাবেন। অ্যাডভার্টাইজমেন্ট ধনু রাশি সেগেটেরিয়াস। ধনু রাশির জন্য এই সময়টি লাভজনক প্রমাণিত হবে। বিশেষ করে চাকরিজীবীরা ভালো খবর পেতে পারেন এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে পরিবেশ সহযোগিতামূলক হবে, যা কাজে সাফল্যের দিকে পরিচালিত করবে। আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন এবং জীবনের বিলাসবহুল জিনিসপত্রের পিছনে ব্যয় করার সুযোগ পাবেন।
পারিবারিক জীবনেও ইতিবাচকতা আসবে এবং বাড়িতে ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করা সম্ভব। ধর্মীয় ভ্রমণের সম্ভাবনাও থাকতে পারে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশিতে শনির সাড়ে সাতির শেষ পর্যায় চলছে, যার কারণে এখন শুভ দিন শুরু হবে। মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির গোচর আপনার পূর্ববর্তী প্রচেষ্টাকে সফল করবে এবং আত্মতৃপ্তির অনুভূতি আনবে। আপনার সন্তানদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। বিশেষ করে যারা সন্তান ধারণের আশীর্বাদের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটি একটি অনুকূল সময়। বিদেশ সম্পর্কিত ব্যবসায়ও লাভ সম্ভব। শিক্ষা এবং প্রতিযোগিতার ক্ষেত্রে সাফল্যের লক্ষণ রয়েছে।